মিলিয়ে দেখুন, বা তাদের আত্মীয় স্বজন বা কাছের মানুষের হাতের সাথে মিলিয়ে দেখুন। এই জায়গাটা একদম মণিবন্ধ থেকে এই মস্তিষ্ক রেখার একেবারে নিচে পর্যন্ত এই যে জায়গাটা, এটা হলো শনি রেখা, অর্থাৎ ভাগ্যরেখা, অর্থাৎ অর্থরেখা, একটাই রেখা। এটা প্রথম পর্যায়। আর এই প্রথম পর্যায়টা কোনো ত্রুটিযুক্ত আছে কিনা, যদি ত্রুটিযুক্ত থাকে তাহলে পরবর্তী অংশটা মিলাবেন। আমি পরবর্তী ভিডিও দ্বিতীয় এবং তৃতীয় পর্যায় নিয়ে ডিটেলসে বলছি। আর যদি প্রথম পর্যায়ে ত্রুটিযুক্ত না থাকে, আপনি একেবারে মা বাবার অনুকূলে বড় হন, তাহলে কিন্তু আপনাকে সচেতন হতে হবে। কারণ আপনার একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। দেখুন, ভাগ্যরেখার প্রথম পর্যায়ে যদি আপনার সুন্দর হয়, দ্বিতীয় তৃতীয় পর্যায়টা সুন্দর করার দায়িত্ব কিন্তু আপনার। কারণ শুরুতে আপনি সাপোর্ট পাচ্ছেন, যদি মন দেখেন যে শুরুতে সাপোর্ট পেয়েছেন, শেষে সাপোর্ট পাচ্ছেন না বা ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন না, এর জন্য কিন্তু আপনি নিজেই দায়ী। শনি হলো কর্মফলদাতা, আপনি যেমন কর্ম করবেন সেরকম ফল দেবেন। অনেকেই 25-30 বছর বয়স পর্যন্ত, অনেকেই ম্যাক্সিমাম সিরিয়াসনেসের অভাবে পরিশ্রম না করে সঠিক পথে না চলে কাটিয়ে দেয়। পরবর্তীকালে 30 থেকে 50 বা তারপরে ভাগ্যরেখা তাদের খারাপ হয়ে যায়। ঠিক আছে, হাতের রেখা পরিবর্তনশীল। আপনাদের সকলের মঙ্গল কামনা করে ভিডিওটা শেষ করছি। পরের পার্টে আমি শনি রেখা দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায় নিয়ে ডিটেলস জানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা ফলো করে রাখুন পরের ভিডিওগুলো দেখার জন্য। আমি ছিলাম আপনাদের বন্ধু astrologer Ghosh. Thank you.